ঈদে আসলে নিজের প্ল্যানটা কিরকম?
আহ, তেমন কোনো প্ল্যান নাই, সময় ফ্যামিলিকে সময় দেওয়া, নিজের ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদেরকে সময় দিব, আহ, নিজের বাসায় ঈদ করব, এটাই তো আর কি।
সাব্বির ভাই, খুব একটা খারাপ সময় মাঝখানে আপনি কাটিয়েছেন, এরপরে কিছুটা রিদমে ফেরার একটা ইঙ্গিত দিয়েছেন। এই মুহূর্তে আসলে নিজের নিজের কনফিডেন্সটা কেমন আছে?
হ্যাঁ, না, কনফিডেন্সটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আহ, খারাপ সময় না, আসলে একটু ব্যাক প্যাচে ছিলাম আর কি, আহ, খেলাধুলা ছিল না, একটু আহ, কম হতো খেলাধুলা, বাট নিজেকে প্ল্যান করছি, নিজেকে নিয়ে সময় দিয়েছি, গুছাইছি, আহ, নিজেকে নিয়ে প্র্যাকটিস করেছি। তো ওই ওই কনফিডেন্সটা আমার কাছে ম্যাচে বিল্ড আপ হয়েছে এবং আলহামদুলিল্লাহ ভালো গেছে।
হ্যাঁ, আপনি হচ্ছে যে বড় ম্যাচে যদি বলি, বড় পর্দায় লঙ্কান লঙ্কায় গিয়ে আপনার আসলে ভালো একটা টাইম গিয়েছে এবং এরপরে বিপিএল এর শুরুর দিকে আসলে সুযোগ হয়নি, এরপর যখনই সুযোগ পেয়েছেন দুই ম্যাচ পরে আপনি ভালো করেছেন। এরপরে আসলে এই ডিপিএলটাই আপনার জন্য সবচেয়ে বড় মঞ্চ এই মুহূর্তে আসলে আয় ই করার জন্য। সো এই মুহূর্তে ডিপিএল এ কতটা কমফোর্ট ফিল করছেন?
আহ, শ্রীলঙ্কান লিগের থেকে আমার কাছে মনে হয় জিম্বাবুয়েটা ইম্পর্টেন্ট ছিল আমার লাইফে।
হ্যাঁ, জিম্বাবুয়ে।
সো ওইটা থেকে শুরু হয়েছে, আহ, তারপর শ্রীলঙ্কায় গেলাম, তারপর বিপিএল খেললাম। ঢাকা প্রিমিয়ার তো অবশ্যই একটা বড় মঞ্চ আমার জন্য না, সবার জন্যই। তো চেষ্টা করছি এখান থেকে কীভাবে রান করা যায় এবং কীভাবে একটা কনফিডেন্স বিল্ড আপ করা যায় নেক্সট সিজনের জন্য। তো ওটাই চেষ্টা থাকছে এবং প্র্যাকটিসটা ঠিক মতো করতে পারছি আলহামদুলিল্লাহ।
আমরা দেখেছি যে জিম্বাবুয়ে সিরিজ বলেন বা লঙ্কা সিরিজ বলেন কিংবা বিপিএল এ বলেন, ম্যাক্সিমাম সময় আপনি হার্ড হিটিংটাই আসলে বেশি করছেন। আসলে ডিপিএল এ যেহেতু ওয়ানডের খেলা, সেখানে আসলে কি আপনার যে পজিশন, একটু টপ অর্ডারে ব্যাটিং করেন, সেখানে কি আপনি সহজাত খেলাটা খেলতে পারেন কিনা?
আহ, না, টপ অর্ডারে ব্যাটিং করতে স্বচ্ছন্দ বোধ করি সবসময় আমি। আহ, হয়তোবা বিপিএল এর হয়তোবা আমার রোলটা ছিল এরকম, সেটা আহ, চেষ্টা করছি ওটাকে ঠিকমতো পালন করার জন্য। বাট আমি ঢাকা প্রিমিয়ারে সবসময় টপ অর্ডারে ব্যাটিং করি। আহ, তাই হোপ যে পাঁচটা ম্যাচ গেছে আর ছটা ম্যাচ আছে, ইনশাল্লাহ চেষ্টা করছি আমার নিজেকে কামব্যাক করার জন্য। তো আশা করছি ভালো যাবে ইনশাল্লাহ।
আপনার সাক্ষাৎকারে আপনি বলেছেন যে আপনি একা একা নিজের খরচে আসলে অনেক পরিশ্রম করেছেন, নিজেকে নিয়ে কাজ করেছেন। আসলে কোন ধরনের কাজ ছিল সেই ক্ষেত্রে?
আহ, না, আসলে কাজ না, আমি প্র্যাকটিস করছি। আহ, যারা বোলিং করতে আসে তাদেরকে তাদেরকে কনফিডেন্স দিয়েছি, আহ, বল কিনেছি, নিজের মাঠে যে পরিচর্যা করে তাদেরকে কিছু টাকা দিয়েছি। তো আমার কাছে মনে হয় যে নিজের টাকা ইনভেস্ট করে, নিজের সময় ইনভেস্ট করে আমার যদি এতটুকু ভালো করতে পারি তাহলে why not. So এটাই আমি ইনভেস্ট করছি নিজের প্রতি।
লাস্ট দুইটা প্রশ্ন, একটা হচ্ছে বর্তমানে খুবই ভাইরাল একটা ব্যাপার, সেটি হচ্ছে সাকিব আল হাসান বড় সুপারস্টার নাকি হামজা চৌধুরী? আপনার কি মনে হয় বাংলাদেশের স্পোর্টস বিভাগে সাকিব আল হাসানের চেয়ে বড় সুপারস্টার কেউ এখন পর্যন্ত আছে?
ক্রিকেটে আসলে আহ, যদি ক্রিকেট অনুযায়ী বলেন তাহলে সাকিব আল হাসান হচ্ছে বেস্ট অ্যাথলেট ইন বাংলাদেশ। আর অন্য সেক্টর আমি জানি না, বাট আমার কাছে সাকিব আল হাসানই বেস্ট অ্যাক্টর মনে হয়।
সাকিব আল হাসানের সাথে সর্বশেষ কথা হয়েছে কবে?
উম, মনে নাই ভাই কবে কথা হয়েছে, বাট কথা হয় মাঝে মধ্যে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, ঈদে আসলে নিজের প্ল্যানটা কিরকম?
আহ, তেমন কোনো প্ল্যান নাই, সময় ফ্যামিলিকে সময় দেওয়া, নিজের ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদেরকে সময় দিব, আহ, নিজের বাসায় ঈদ করব, এটাই তো আর কি।
Best of luck.
Thank you so much.